আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
وعلى آل سيدنا أفضل الذكر لا إله إلا الله، لا إله، জুরে হও, لا إله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد. لا إله، لا إله. ভাইজান বহু দূরে মদিনা, ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করে, দয়ার আল্লাহ দয়া করে, নেও না মদিনা। লা ইলাহা লা ইলাহা। আল্লাহ তুমি কাউরে বানাও সফিউল্লাহ, কাউরে বানাও কালিমুল্লাহ, কাউরে বানাও খলিলুল্লাহ। আমাদের নবী শেষ নবী হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জুরে হও, লা ইলাহা, লা ইলাহা। নমরুদ আগুন জ্বালিল, নমরুদ আগুন জ্বালিল, ইব্রাহিমকে ফেলিল। ইব্রাহিমকে না জ্বললেন না, আগুন হইল ফুল বাগিচা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। সাদ্দাদ বেহেশত বানাইল, সাদ্দাদ বেহেশত বানাইল, মনের মতো সাজাইল। একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে জান যাই উড়িয়া, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুরে কও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত দারুল উলুম রেজায়ে মুস্তাফা কাদিরিয়া মাদ্রাসার 14তম বাৎসরিক ওয়াজ মহফিলের সম্মানিত সভাপতি হযরত মৌলানা শব্বির আহমদ আজহারি আল কাদেরী সাহেব, হেড মৌলানা অত্র মাদ্রাসা, প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আশপাশ মসজিদের ইমাম সাব অকল, আমার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য বাপর সমান মুরব্বিয়ানে এজাম, জাতির মেরুদণ্ড আমার প্রাণপ্রিয় নওজোয়ান তরুণ যুবকবৃন্দ, অতি আদরের স্নেহের কচিকাঁচা ছোট ছোট ভাই বইন অকল, পর্দার আড়ালে অবস্থানরত আমার অবলা সরলা আবিদা সালিহা জাকিরা সম্মানিত পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত মেহেরবানি, আইজ ইনো এক দিনি মুদরসা প্রতিষ্ঠা অওয়ায়, আইজ এই মুদরসারে বায়া ধরিয়া এই বিহাড়া চতুর্থ খণ্ড দক্ষিণ সরিষাকুড়ি মাদ্রাসা সংলগ্ন মাঠে এই মাদ্রাসারে উসিলা করিয়া আজকে এই দিনি এক মহা সমাবেশর আয়োজন করছইন। এই মাদ্রাসার সেক্রেটারি, প্রেসিডেন্ট, ঊর্ধ্বতন সদস্য তথা নিম্নতম সদস্য, এই মাদ্রাসার মুআল্লিমিন, মুতাআল্লিমিন, এই এরিয়ার বিশিষ্টজন, গুণীজন, শিক্ষিত এবং এই এরিয়ার মুরব্বী অকলর সুপরামর্শে গরিব ধনী সারার পকেটর পয়সায় এত সুন্দর এক মুগ্ধময় প্যান্ডেল, সড়ক তনে লইয়া লাইটিং করিয়া প্যান্ডেল পর্যন্ত এমন এক পরিবেশ, যেটা আমিও সর্বপ্রথম এই জায়গায় আইয়া দেখি, আমারও আবেগে অন্তরে অত্যন্ত খুশি, যেটা ভাষায় এবং মুখে উচ্চারণ করার মতো নায়। আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত মেহেরবানিয়ে আজকে এই প্যান্ডেল আমি নিজেও আইয়া উপস্থিত হইতাম পারছি। আর আপনারা আমার সামনে যারা বসাত, আপনারা ওইখানেও আইয়া যে আল্লাহ আনাইয়া আপনারে আসার এবং বসার, কুরআন এবং হাদিসের আলোচনা শোনার সুযোগ করে দিছইন। আমার দুস্ত বুজুর্গ আহবাব হল, আমরাও যারা অন্য আছি বোয়াত, আমরার অনেক ও অন্য বোয়ার মানুষের মাঝে অনেক মানুষ আমরার কুটুম খেসর, হয় নিজর বাপর বংশর আর নাইলে মার বংশর, আর নাইলে নানির বংশ, আর নাইলে দাদির বংশ। ও গাঁর আরিফরির অনেক মানুষ বর্তমানে বেমারি, আজারি, অভাবী, বিপদী, ঋণগ্রস্ত আসইনি না? না তুলা বলিষ্ঠ আওয়াজে জুড়ে হন চাইন ওইছে না আরো জুড়ে। আমার ওয়াজ নেটো আপনারা শুনছেন না নি? আমার লগে ইটা আওয়াজ দিয়া ওয়াজ শুনতে পারতে নাই। ও যারা আমরা অন্য আছি, আমরার অনেক মানুষ কুটুম্ব খেসর মাঝে, সেও মাদ্রাজ, সেও বেলুর, সেও নিগ্রিন, সেও শিলচরের মেডিকেল, সেও সাউথ সিটি, সেও কল্যাণী, সেও নাইটেঙ্গুল, সেও বেলিত, সেও আপনার গ্রিন হুইল, সেও ফাওয়াত ভাঙ্গিয়া বাসকান্দির খণ্ডল, সেও খালাইনর সিভিল, সেও বাঙ্গার ভারর সিভিল, সেও বাবুর বাজারের সিভিল, আরও কিছু ইলা মানুষ আছেন হসপিটালও নাই, মেডিকেলও নাই। ও সরিষাকুড়ি চতুর্থ খণ্ডর গাঁর মাঝে গড়ের ভিতরে পালঙ্গর উপরে মশারির তলে থাইরয়েডে মারা, ইউরিক অ্যাসিডে মারা, ডায়াবেটিসে মারা, পাত ধরা, খমর ধরা, আটুর ধরা, গর্দনার ধরা আসেনি না নাইলা প্যাসেঞ্জার আসেন। আল্লাহ আমরা এভরিথিং হিউম্যান বডি আপাদমস্ত A to Z আল্লাহ সশরীরে মাগরিবর নমাজ পড়াইছই না নাইলে আনা পড়াইয়া পড়াইছই না, পড়াইছই না আনা পড়াইয়া। আমি দুইও ফাঁকিরে মারি, কারণ এগুরে কইবা আল্লাহ দে যুক্তিবাদী আনা পড়াইয়া আমরা লগে আর আইছই ইলা আসেনি না না কেউ পড়ছি কেউ পড়ছি না। আল্লাহ আমরা রে আনিয়া এই তেরফালর তলে মাটির উপরে যুক্তিবাদীর সামনে ভিডিও কলে না অডিও কলে আপনারা আমারে দেখরানি, আমি আপনারে দেখিয়ার নি? ইগু কি জাত call? Video call, face to face. OLA না না? আল্লায় আনিয়া আমরারে ইনো বওয়াইবার সুযোগ করি দিছইন। আমরা অন্তরর অন্তঃস্থল তনে 100 গিয়ার লাগাইয়া, জিও সিমর নেটওয়ার্ক লাগাইয়া একবার কও চাইন আলহামদুলিল্লাহ। অউ সাইডর ফাঁক অখান আপনারা আগুইয়া মারিলাউক্কা, থুড়া ফাঁক মারি মারি বউক্কা, অউ ফাঁক অখান। ই যে বাটে বইছইন, বুঝা যার কবির উইসলা ডাক মরায় মাঝে মাঝে লইয়া গেছে গিয়া। অউ ফাঁক অখান মারউক্কা। আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আল্লায় আমরারে মানুষ হিসাবে জন্ম দিছইন, মুসলমানর ঘরো জন্ম দিছইন। আমি আইয়উক্কা, বই যাউক্কা, কারণ অইলো, ওবায় হুনইন, আল্লায় আমরারে মুসলমানর ঘরো জন্ম দিছইন, দিছইন নি না না? আল্লায় মুসলমানর ঘরো জন্ম দিয়া দৌলতে ইমান আমরারে দিছইন। মা পাইলাম, বাপ পাইলাম, দাদা পাইলাম, দাদি পাইলাম, নানা পাইলাম, নানি পাইলাম, পাইছি না না? সব আল্লায় দিছইন। ঘর পাইলাম, বাড়ি পাইলাম, জাগা পাইলাম, জমিন পাইলাম, ভিটা পাইলাম, ফুয়া পাইলাম, ফুড়ি পাইলাম, বেটি পাইলাম, পাইছি না না? সব আল্লায় আমরারে পাওয়াইছে। তো আমার কওয়ার উদ্দেশ্য ভাইয়াইন, আল্লায় এক নম্বরে আমরারে মুসলমানর ঘরো জন্ম দিছে, অগু আমরার সবচেয়ে বড় অফার নি না না কইন চাইন? আল্লায় চাইলে আমরারে হিয়াল, কুকুর, মেকুর, বাঘ, হিংস্র জন্তু বানাইতো পারলো না নি অনে কইন চাইন? পারলো নে। না বানাইয়া মানুষর ঘরো জন্ম দিয়া দুইটা চউখ দিছইন, দুখান কান দিছইন, দুগু নাকর কানা দিছইন, এখান জিবরা দিছইন, দুখান আত দিছইন, দুখান পাও দিছইন, দিছইন নি না না? দিছইন। আল্লায় দিছইন চউখ দিয়া দেখিয়া আইয়া ওয়াজো বইতায়, কান দিছইন মাকির আওয়াজ বাড়ি যাইবো, অনো হুনি হুনি তুমি অনো আইতায়, অলা নি না না? পাও দিছইন দুইওখান দি আটিয়া আইতায়, আত দিছইন দৈনন্দিন জীবনে তুমার যত কাজকর্ম আছে, ওগুইন চালাইতায়, ভাত খাইতায়, আত দি অনেক কাম আছে করার মতো, তুমারে আত আল্লায় দিছে, দিছে নি না না? নাক দুগু দিছে আল্লায়, দুইও নাকে দি আমরা ঘুমাইয়াও শ্বাস ফালাই, হজাগেও ফালাই, হজাগে ফালাইয়ার নি না না কইন চাইন? রাইত ঘুমানির বাদে ফালাইন না নি? দারো হুতিও ইলা নাকো ডাকরা মানুষ অইলে দেখবায় খেসের দেন নি না না? আগরতলা চকির তলায় অক্সিজেন ইউজ করের নি না না? করের। আল্লার দেওয়া নিয়ামত অক্সিজেন, ঘুমো টানিয়ার, হজাগেও টানিয়ার। তো আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আমার কওয়ার উদ্দেশ্য অইলো গিয়া যে আল্লায় মুসলমানর ঘরো আমরারে জন্ম দিছইন, দৌলতে ইমান দিছইন, সব জিনিস দিয়া আল্লায় আমরারে দিছইন, কুনু জিনিসর আমরার কমি নাই।
ও যে আল্লাহ আমরা রে দিছইন, ও আল্লাহরে আমরা চিনবাইলিতাম, ও আল্লাহরে চিনবাইলিতাম। ও যারা অন বইছইন আপনারা, এই এরিয়ার মানুষও শেষ না আবো কিছু বাড়ি করে রইছইন? রইছইন না নি? আমি আমার মা বইনগুলোরে হইয়ার এখন আবো হাঞ্জা উঠি রইছে, খাজ কাম শেষ করিলাও, হরুতাও মরুতা গুম লাগাইলাও। আর ও মা বইনগুলোরে হইয়ার তোমাদানোর স্বামী অগলরে যদি বাড়িত তাকইন আয় তে থোড়া পরামর্শ দিয়া ওয়াজ খানো ফাটাইয়া দিও। নবীজিয়ে ফরমাইতরা যে বালা খাম জমিনও কোনো মানুষের দ্বারা ওয়, আর এই মানুষ যদি মারা যায়, কিতা কইছি, কোনো বালা কাম যদি কোনো মানুষে করিয়া এই মানুষ জমিন তনে যায় গিয়া, এরপরে যদি বালা কামটা জারি থাকে, এই বালা কামর সওয়াব আল্লাহর বন্দা এবং বান্দিয়ে খবর হুতি হুতি ফাইন মনিও ডারে হোক সুবহান। আমার মৌলানা সাহেব দারো আসইন, ও যে বালা কাম আজকে একটা মাদ্রাসা আপনারা ইনো করছইন, ও মাদ্রাসার মাটি যারা দিছইন, ও মাদ্রাসা যারা বানাইছইন, এরা এখন খবর গিয়া হুতি রইছইন। আজ ও মাদ্রাসার ওয়াজ হইব, আলিমগলে দোয়া করবা, আল্লাহ ই মুদরসাগান যারা বানাইয়া খবর গেছইন তারার খবরের মাঝে অগণিত রহমতর জড়ি পৌঁছাও। এক 20 বরস আগে মরছে বেটা, হিন্দুস্তান টু কবরিস্তানও গেছে গিয়া, সরিষা কুড়ির আপনার মজারখানার মাঝে হাড্ডি গুড্ডি ফসিয়া গলিয়া এক কবর দুই কবর হইয়া আসে। কিন্তু আজ আলিমগলে দোয়া করার বাদে 100 বছরের আগর কবরের মুর্দেগানোর রুয়র উপরে আল্লাহ সব পাঠাইয়া দেওয়ার ক্যাপাসিটি ক্ষমতা আল্লাহর আছে নি না? না ও আছে নি না? না আছে। তো আমি আপনার সম্মুখে the pitch of education, আমার মৌলানা সাহেব হইসই, আমরার এই জমিনও আল্লাহ আমরা নবীরে দিছইন, আমরা নবী এই জমিনও আইসইন প্রায় যাওয়ার 1500 বৎসরের উপরে হয়ে গেছে। কত বৎসর? 1500 বৎসর। বর্তমানে অল পৃথিবীর মাঝে 750 কোটি মানুষ আছেন। কত? বর্তমানে পৃথিবীর মাঝে 4,500 ভাষা আছে। হোক সুবহানাল্লাহ। এই পৃথিবীর মাঝে বর্তমানে 247টা স্বীকৃতি পাওয়া দেশ আছে। কতটা? 247টা দেশও যত জায়গাত মুসলমান আছেন অত জায়গাত কুরআন শরীফ আসেনি।
আছে নি? আমেরিকাত, Britain, France, German, UK, Thailand, Ireland, Scotland, সব আছে না না? যেন মুসলমান অনো কুরআন, যেন মুসলমান অনো নমাজ, যেন মুসলমান অনো মসজিদ, যেন মুসলমান অনো মুদরসা। কউক্কা সুবহানাল্লাহ। এই 750 কোটি মানুষ অল কাউন্ট্রির মাঝে, পৃথিবীর মাঝে, ওয়ার্ল্ডর মাঝে 4,500 ভাষাগত মানুষ আছে। কয় হাজার? আমরা তো কইয়ার নানি, বাংলা মাতিয়ার নানি বা, খালি গৌহাটি যাও না, অসমীয়া না না, আরো থুড়া আগে যাও, দিল্লি গিয়ালে উর্দু, কেরল যাও কেরল ভাষা, উত্তরপ্রদেশ যাও আরক ভাষা। যে জাগার মাঝে যাইবায় তার মাদার ল্যাঙ্গুয়েজ, মাতৃভাষা একটা আছে। অউ আপনে শিলং যাইন, গিয়ালে আর আমরার ইতা চলে না, তারা কইবা হেতা লোকালতে চুয়ান মানিয়া চং চং চাং। খেসিতরাইন না না, ও তারা ইতা বুঝরাইন না না, কইন চাইন। কিন্তু বিভিন্ন ক্যাটাগরির এবং বিভিন্ন বংশর মানুষ আছে, আছে নি না না? আমরা কুরআন পড়ি, হিন্দু ভাইয়াইন অকলে, অউ আইজু আইতে পাইলাম মন্দিরো, আপনার কিতা করতরা? গীতা পূজা পাঠ করতরা, অং শান্তি, অং শান্তি, অং শান্তি। দারন্দন বারন্দন জগৈশ্য যা দেবী সর্বভূতে শান্তিরূপে। অং নমো, অং নমো, অং নমস্তাইতম মল্লং ষষ্ঠং পর্ণং পুরং। আল্লাহ রসুল বুকানে বাকং তব নাম জপং তবং মুহাম্মদান। সুবহানাল্লাহ। কইতরা না না? আমরা বুঝিয়ার নি ভাষা? অং শান্তি, অং শান্তি, অং নমস্তে দারন্দন বারন্দন জগৈশ্য যা দেবী সর্বভূতে শান্তিরূপে। ও মা দুর্গা, তুমি শান্তির বার্তা লইয়া যাও, যা দেবী সর্বভূতে শান্তিরূপে। অং নমো, অং নমস্তাইতম অল্লং ষষ্ঠং পর্ণং পুরং। আল্লাহ রসুল বুকানে বাকং তব নাম জপং তবং মুহাম্মদান। দুর্গায় কইতরা বলে, আমিও কার কথা কইয়ার? আল্লাহর কথা, নানি? আমি কার কথা কইয়ার? আল্লাহর কথা। আমরা আগে আগে পড়িতাম যে হুরুতারে জনগণর বদলা একটা দেওয়াইতা, কিতা? জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা রাজা রাম, ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। সুবহানাল্লাহ। এই সারা পৃথিবীরে কে চালাইতরা? আসমানর মালিক কে? জমিনর মালিক কে? হায়াতর মালিক কে? মউতর মালিক কে? ইজ্জতর মালিক কে? বেইজ্জতর মালিক কে? হায়াতের মালিক যেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ, আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। আমার যুবক ভাইয়াইনরে, তুমাতানর আতো ধরি আমি কইয়ার, আমার বাবারা বয়স্ক যারা আছো, বাবার সমান, তুমাতানর পাওত আমার হাত রাখি কইয়ার, ছোট ছোট ভাই বইন অকল যারা আমার ছেলে মেয়ের সমান, তুমাতানরেও কইয়ার, বাড়ি ঘরে যারা আমার মা বইন, মার সমান অইলে মা, মেয়ের সমান অইলে মেয়ে, বইনর সমান অইলে বইন। ও দুনিয়ার মুসলমান, জানা রাখো, আমার আল্লাহ এই নবীরে এই জমিনো দিছে। যখন আমার নবী যে সময় গারে হেরার মাঝে, যখন নবীজি আস্তে আস্তে দিনর বেলা, রাইতর বেলা নবীজি এবাদত করাত গেলা, নবীজির মনর মাঝে আইলো যে আমি কিছু আল্লাহ বিল্লাহ করতাম। তখন আমার নবীর উপরে কুনু এবাদত তো গণ্য অইছে না। আমার নবীর উপরে কুনু এবাদতর থার্মোমিটার, ক্যালকুলেটর, মাইক্রোকন, অণুবীক্ষণ যন্ত্র কুনু জিনিস নাই। আমার নবী আল্লাহ বিল্লাহ করতা, কুনু মাল মেটেরিয়ালস নাই। গারে হেরার মাঝে গিয়া আদম আলাইহিস সালামর তসবিহ জপিতা, লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। অতা নাম জপি জপি এবাদত করতা। আর মনর মাঝে আইলো, আল্লাহ, আল্লাহ, তুমারে ডাকিবার লগে আমারে একটা পন্থা বার করি দেও। কইয়া আল্লাহর নবী গারে হেরার মাঝে তসবিহ তাহলিল করতা। অউ সময় একদিন আল্লায় জিব্রাইলরে পাঠাইয়া কইলা, "ও জিব্রাইল, যাও, আমার দুস্তর বড় মনর মাঝে আল্লাহ বিল্লাহ করার বড় মনর মাঝে ইচ্ছা, যাও আমার দুস্তরে গিয়া পৃথিবীর এমন একটা মহাগ্রন্থ কুরআন আল করিম, the super book in the world, the super book in the world, পৃথিবীর মাঝে এমন একটা ধর্মগ্রন্থ, এই ধর্মগ্রন্থ তনে বড় আর কুনু গ্রন্থ নাই। কিয়ামতর আগ পর্যন্ত এই পৃথিবীর মাঝে বাইবেলর একজন হাফিজ পাইতায় নায়, গীতার একজন হাফিজ পাইতায় নায়, মহাভারতর একজন আপনার হাফিজ পাইতায় নায়। বাইবেল, গীতা, মহাভারত, রামায়ণ, সামবেদ, অথর্ববেদ, ত্রিয়াবেদ, ত্রিবেদ যতটা আছে, কিয়ামতর আগ পর্যন্ত একজন হাফিজ পাওয়া যাইতো নায়। কিন্তু এত মহাগ্রন্থ কুরআন শরীফর মাঝে 6666টা আয়াত আছে। কটা? কুরআন শরীফর মাঝে পারা আছে কটা? বলে 30টা। কুরআন শরীফর মাঝে 6666টা আয়াত, এর মাঝে পাইলায় আপনার 30 খান পারা আছে, এর মাঝে 540টা রুকু আছে, 114টা সূরা আছে, 60টা মঞ্জিল আছে। সুবহানাল্লাহ।
এই অইল মহাগ্রন্থ কুরআন শরীফ। আমার আল্লায় কার উপরে কুরআন শরীফ দিছে? আমার নবীর উপরে। আল্লায় পাহাড়রে কইল, "পাহাড়, তুমার উপরে আমি কুরআন দিতাম।" পাহাড়ে কইল, "আমার দ্বারা সম্ভব নায়।" আল্লায় সাগররে কইল, নীল নদীরে কইল, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, যত নদ নদী অকল আছে, সারারে আল্লায় যাচিল, "কুরআন গছো, কুরআন গেছো।" কুনু কুরআন কেউ গছে না। আমার আল্লায় জানাইলা, এমন এক কুরআন, এমন এক কালাম, কিয়ামতর আগ পর্যন্ত যদি কুনু মানষে কুরআন শরীফর ব্যাখ্যার তফসির আর অনুবাদ করে, সারা পৃথিবীর গাছ বৃক্ষ তরুলতা যদি কলম বানানি অই যায়, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সারা পৃথিবীর যদি নদ নদী, খালবিল, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সুরমা নদী, সিংলা নদী, লঙ্গাই নদী, বরাক নদী, যত নদ নদী অকল আছে, যত কুয়া খালবিল আছে, সারা খালবিল কুয়ার যদি পানিরে কলমর কালি করা অই যায়, আর সারা পৃথিবীর গাছ বৃক্ষ তরুলতা কাটিয়া ডাল বানাইয়া যদি কলম বানানি অই যায়, কিয়ামতর আগ পর্যন্ত মানুষ লেখাত রইব, পানিয়ে শট মারব, গাছ বৃক্ষর ডালে শট মারি দিব, আল্লাহর কালাম লেখা শেষ অইতো না। জোরে কও, সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, হও, সমাধান, সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কুরআনে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কুরআন, অলা নি না না? পেটো বিষরও ঔষধ কুরআনো আছে, মাথার বিষরও আছে, আছে নি না না? ও মুসলমান, যে জাত রুগী অও না কেন, সব রুগীর সমাধান আল্লায় কুরআন শরীফো দিয়া আইছইন না না? এরলাগি জানাই, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কুরআনে। যদি মেনে নেও মনে আর প্রাণে, যদি দিলে জানে আল্লাহর কালামরে কালাম মানিলাও, অউ কালামর মাঝে তুমার শিফা আছে, তুমার ইজ্জত আছে, সারা আছে, তুমার রিজেক আছে, তুমার বেমারর ঔষধ আছে, সব জিনিস আছে।